হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। এত গরম পড়েছে যে আমরা এই গরমটা থেকে বাঁচার জন্য কটা দিনের জন্য শীতের দেশে একটু ঘুরতে যাচ্ছি। আমরা এখন এনজেপি স্টেশনে আছি, আমরা যাব কালিম্পংয়ে, পেডংয়ে।
তাকাও সবাই তাকাও। কি রে? হ্যালো।
আমরা একদম সকাল সকাল পৌঁছে গিয়েছি এনজেপিতে, আর এখান থেকে আমরা ব্রেকফাস্ট করেই বেরিয়ে যাব স্কুটি রেন্ট নিতে। এখন আমরা স্কুটি রেন্টে নিতে এসেছি, এখান থেকে আমরা স্কুটি রেন্ট নেব। এটা হচ্ছে রয়্যাল রাইডার্স। তারপর এখান থেকে বেরিয়ে পড়বো।
আমরা এনজেপি থেকে বেরিয়ে ব্রেকফাস্ট করে আর স্কুটি নিয়ে আমরা এখন কালিম্পংয়ের দিকে যাচ্ছি, পেডংয়ে যাব। এই যে আমি আর আমার হাজবেন্ড আছি, আর আমাদের সাথে আরো দুজন আছে। এখন আমরা জঙ্গলের ভেতরে প্রবেশ করেছি।
चले एक काम कर, 50 रुपया काट ओवर एक्टिंग की वजह से।
জঙ্গল নয়, দুদিকে বড় বড় গাছ আর মাঝখান দিয়ে রাস্তাটা।
পাহাড় দেখতে পেয়ে গেছি, আর এবার কেমন যেন পাহাড় পাহাড় ফিলিংস দিচ্ছে। এবার আমরা পাহাড়ের রাস্তাতে উঠবো। এখন আমরা সেবক বলে একটা জায়গায় দাঁড়িয়েছি, একটুখানি লাঞ্চ করবো বলে একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছি।
একটু আসতে চলো তাহলেই হবে।
দুদিকে চা বাগান আর মাঝখান দিয়ে রাস্তা, কি দারুণ লাগছে দেখতে। আর ফিলিংসটাও হেভি সুন্দর দিচ্ছে, মনে হচ্ছে কখন গিয়ে পৌঁছাবো পাহাড়ে। ওয়াও, হেভি লাগছে এই গাছটা থেকে। দেখি দেখি, তাকাও তাকাও। রাস্তায় কেউ নেই, খালি আমরা একা, আর ওই তোরা আসছে। ফটো তুলেছি,
স্কুটি দুটোর একটা ছবি তো।
হেভি লাগছে কিন্তু দেখতে। আমরা এটা এখন কোথায় আছি বলো না?
এটা আমরা এখন লাভার পথে।
আমরা এখন লাভার পথে আছি। এটা আমাদের স্কুটি। আরে বাবা, পাহাড়টা দেখাই পিছনে। ও, এই উপরে যাব, ঠান্ডায় কাঁপবো, কখন যাব? মুখ ফুক এগুলো সাদা হয়ে গেছে।
আরে গান কর, পাগল হয়ে যাব রে, পাগল হয়ে যাব।
ঠান্ডা হাওয়া।
আরে তুই মানে ভুল রাস্তায় নিয়ে এসেছিস। কি না না, পাহাড়ে ওঠার জায়গায় নেমে যাচ্ছি। অন্তরা এ ভুল রাস্তায় নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ, নেমে গিয়ে তো খাদ খাদ একটা। এই যে আমি, এই যে আমার চশমা, আর এই যে আমরা ঘুরতে যাচ্ছি।
Oh my God! Wow!
দেখো রাস্তা পুরো ফাঁকা, কেউ নেই, শুধু আমরা দুজন।
চিলটা উঠছে দেখ, চিলটা উঠছে দেখ।
চিল এটা? হ্যাঁ কি? হ্যাঁ চলো,
রাস্তাটা ছবিটা তোর একটা ছবি তোল।
ছবি তুলে নিয়েছি, চলো।
ওদের
ওই যে ওখানে আছে ওরা দুজন।
গাড়িতে যাচ্ছে, গাড়ি ফাড়ি না রাস্তা রাস্তা।
এখন কোথায় যাচ্ছ বলে দাও। পিছনে দেখ আমার সানগ্লাস। কোথায় যাচ্ছ? আমাকে একা রেখে দিয়ে চলে যাও না, আমাকে ডাকাতে ধরে নিয়ে চলে যাবে। এই তো,
জামাটা তোর একটা ভিডিও করে দেবো দে।
এই তো আমার ভিডিও আমি করছি, কাউকে করে দিতে হবে না। আমি হেঁটে হেঁটে পাহাড়ে উঠবো।
এ ভাই আয় আয়।
তুমি স্কুটি নিয়ে এসো, আমি হেঁটে হেঁটে উপরে যাচ্ছি। অনেকটা উপরে এসেছি, এবার ঠান্ডা ঠান্ডা লাগছে হালকা। উপরে গিয়ে সোয়েটার পরতে হবে। যাও চলে যাও, আমি একা একা যাবো। ওয়াও, এই ভিউটা দেখো সবাই। ওই যে আমার হাজবেন্ড দাঁড়িয়ে আছে। আরে ওরা দাঁড়িয়ে আছে নিচে, আমরা কোথায় যাবো?
আমরা কোথা দিয়ে কোথায় চলে এলাম। সেই আমরা দার্জিলিং যাওয়ার সময় আমরা নিচটা দেখতে পাচ্ছিলাম, মনে আছে? এই উপরে উঠে এখানে তো দেখতেই পাচ্ছি। হ্যাঁ এই দেখো কিছুই দেখা যাচ্ছে না সামনে। চলো চলো চলো, আরে চলতে চলে এসছে আমাদের ঝাউয়ের জঙ্গল। বাবারে ঠান্ডা লাগছে কিন্তু। কালিম্পং এখন 37 কিলোমিটার। জ্যাকেট পরে নামছে দেখো, আমার আর খারাপ লাগছে কিরকম। একটু ঠান্ডার মজাটা নিতে হবে। এই ওয়াও, চা গাছগুলো কি দারুণ লাগছে।
One eternity later.
ঝাউ গাছ
Finally আমরা আমাদের ডেস্টিনেশনে এসে পৌঁছেছি। এটা আমাদের হোটেল মিলান টপ। আমরা আছি আপার পেডংয়ের মিলান টপ ভিউ পয়েন্টে। তো এখানেই আমরা থাকবো দুদিন, তারপরে এখান থেকে আমরা দার্জিলিং যাব। এই যে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের রুম। আমরা এখন ভিউটা দেখছি। এটা আমাদের রুম, ভিতরে দুটো বেড আছে, একটা ছোট বেড একটা বড় বেড। তো রুমটা খুবই সুন্দর ছিল আর খুবই ক্লিন ছিল আর খুবই পরিষ্কার, মানে কি না দেখলে বুঝতে পারবে না।
জানলা দিয়ে ভিউ, এখন কুয়াশাতে কিচ্ছু দেখা যাচ্ছে না। এখন আমরা ফ্রেশ হব, তারপরে খাবো, খেয়ে ঘুমাবো। তারা আমরা যাবো একটু পরে, তবে কারণ আমরা খাইতে যাবো উপরে।
এটা হোটেলের সব থেকে উপরে এটা একটা ক্যাফে বানিয়েছে, রেস্টুরেন্ট টাইপের। বাইরে থেকেও সবাই খেতে আসতে পারে আর হোটেলে যারা থাকবে তারাও।
ও তেরি, খাবারগুলো রেখেছে দেখো।
এই উপর থেকে ভিউটা একদম সেরা, আর রেস্টুরেন্টটাও খুব সুন্দর, মানে ক্যাফেটা খুবই সুন্দর, খুবই সুন্দর। রাতেরবেলা লাইটিং দিয়ে আরও সুন্দর লাগে দেখতে।
হ্যাঁ,
আমরা এখন লাঞ্চ করছি, দেখতেই পাচ্ছ কি কি আছে। ডিমের তরকারি আছে আর একটা সবজি আছে, কি টিন্ডে না কি বলে ওইটার তরকারি, ডাল আর পাঁপড়।
এবার কি ফ্রেশ লাগছে দেখো, তাই না?
এখানে তো হাওয়া হয় বলে কেউ ব্যাডমিন্টন খেলতে পারে না, কিন্তু ভলিবল
उधर कितना है गर्मी अभी? नीचे कितना है गर्मी?
नीचे हमारे वहाँ हम लोग जहाँ से आ रहे हैं कलकत्ता में, वहाँ पे 40 डिग्री। ছবিটা তুলেছিল রে। এই ছবি তুলে অন্তর চাই নাই।
এই সর।
হ্যাঁ, ওয়াও কি সুন্দর লাগছে কিন্তু।
দাঁড়া, ভালো করে
ইস, দাও চুমুটা দিয়েই দাও।
আয় অন্তরায়।
নে, এই এত এত এই চল।
সন্ধ্যাবেলা আমরা একটু বাইরে বেরিয়েছি। পেডংয়ে একটা ছোট্ট বাজার আছে, সেই বাজারে একটা ক্যাফে ছিল ভালোই, একটাই মাত্র ক্যাফে ছিল, সেখানে আমরা এখন কফি খাচ্ছি। আর তারপরে আমরা বাজারটা একটু ঘুরে দেখব বাজারে কি কি আছে, তারপরে যা ভালো লাগবে কিনে নিয়ে যাব। এটা আমাদের হোটেল থেকে আমাদের সামনের পাহাড়ের ভিউ। এত রাত হয়ে গেছে যে সব লাইট অফ হয়ে গেছে, আর এমনিতেই কুয়াশাতেও কিছু দেখা যাচ্ছে না। ঠান্ডা। এখন আমরা ছাদে যাচ্ছি, একটু বসবো, বসে ডিনার করে এসে ঘুমিয়ে পড়বো।
খাই বল আমরা, ঘরে আমরা এই চালটাই খাই বল।
হ্যাঁ কি জানি বাবা, দেখাই যাচ্ছে না কিছু। দেখো হাতটা, তোমাকেও দেখা যাচ্ছে না, শুধু ওইখানটায় দেখা যাচ্ছে। যাই হোক, এখন আমরা ডিনার করতে এসেছি, ডিনার করে চলে যাব। আমরা রাতের খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর এখন আমরা ঘুমাবো। আর ব্লগটা এখানেই শেষ করে দেবো। তো চলো টাটা, ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।